শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাইবার গোয়েন্দাগিরি অধ্যায়টি থেকে সেশন ৬-এর কাজটির সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল সাইবার সচেতনতায় আমরা পিনা বাবার সঙ্গে বসে সবগুলো সমস্যার সমাধান করেছে। এখন পিনা ভাবছে এলাকার সবাই কি জানে কিভাবে সাইবার অপরাধ প্রতিরোধ করতে হয়। বাবা বলেন, তুই যেভাবে আমাকে জানালি ঠিক সেভাবে এবার জানাবি সবাইকে। পিনা খুব চিন্তায় পড়ে গেল কিভাবে সে সবাইকে জানাবে। পরদিন ক্লাসে গিয়ে শিক্ষককে বিষয়টি জানালো। শিক্ষক বললেন, তোমাদের আশেপাশের সবাইকে জানানোর দায়িত্ব তোমাদের। তোমরা একটি নাটিকা বানাবে যেখানে তোমরা মোবাইল ফোন দিয়ে ভিডিও এডিট করবে। তোমাদের মূল কাজ হবে সবাইকে জানানো সাইবার অপরাধ কী এবং কিভাবে নিরাপদ থাকা যায়। যদি মোবাইল ক্যামেরা না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, তোমরা একটি নাটিকা বানিয়ে অভিনয় করবে যেটি উপস্থাপন করা হবে বার্ষিক অনুষ্ঠানে। শিক্ষক, পরিবারের সদস্য এবং সমাজের অন্যান্য ব্যক্তিবর্গ সে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বন্ধুরা, এবার আমাদের কাজ হবে পিনার স্কুল শিক্ষক যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে একটি নাটিকার পরিকল্পনা করা, যেখানে কিছু ঘটনা থাকবে সাইবার অপরাধ হওয়ার এবং সেখান থেকে উদ্ধার পাওয়ার উপায় নিয়ে। এই নাটিকার মাধ্যমে আমরা আসলে সমাজের সকলকে সাইবার অপরাধ সম্পর্কে জানাবো, সবাই যেন সাইবার অপরাধ থেকে নিজে নিরাপদ থাকে এবং অন্যকে নিরাপদ রাখে। তো এখানে আমাদের মূল কাজটি হচ্ছে সাইবার অপরাধ সম্পর্কে সচেতন করার জন্য একটি নাটিকা উপস্থাপন করা। আর এই ক্লাসে আমরা নাটিকা উপস্থাপনের জন্য একটি পরিকল্পনা তৈরি করব। আমাদেরকে বলা হয়েছে দলে ভাগ হয়ে নাটিকার পরিকল্পনাটি সংক্ষেপে লিখি। তার মানে শিক্ষার্থীরা আমাদেরকে এই ছকটির মাধ্যমে নাটিকা উপস্থাপনের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে। তো চলো আমরা একটি নমুনা পরিকল্পনা দেখে নেই। নাটিকাটি আমরা আমাদের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে উপস্থাপন করব। নাটিকা উপস্থাপনের জন্য একটি পরিকল্পনা নিচে দেওয়া হলো। প্রথমেই নাটিকার জন্য একটি স্ক্রিপ্ট তৈরি করব। এরপর শিক্ষককে নাটিকাটি পরিচালনার জন্য অনুরোধ করব। কে কোন চরিত্রে অভিনয় করবে তা নির্বাচন করব। কিছু শিক্ষার্থী স্টেজ সাজানোর দায়িত্ব নেবে। এরপর নাটিকার স্ক্রিপ্ট তৈরি করার জন্য আমরা কিছু সাইবার অপরাধের ঘটনা বাছাই করব। নাটিকায় অবশ্যই সাইবার অপরাধ মোকাবিলার উপায়গুলো উপস্থাপন করব। আর সবশেষ নাটিকার জন্য নির্বাচিত স্ক্রিপ্ট ক্লাসের শেষে কয়েকবার অনুশীলন করব। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব আমি যদি হই রোবট অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।